ও আমেরিকার অবস্থা তুলা আন্দাজ লাগা কুয়া। বর্তমানে আমেরিকার যে জায়গার মাঝে আগুন ধরছে, এ জায়গাটার নাম হইল লস এলিজেন্স। আগুন ধরছে কোন জায়গা? এই জায়গাত এক জরি জায়গা কেউ লইতে পারলে আমেরিকার হে সারাতনে বড় ধনী, ওলা দামি জায়গা। বদরপুর টাউনও গিয়া যদি কেউ দুই জোর জায়গা লইলাও এইনার মানুষ আল্লাহ রইবাইন মাতো না কেনে গপ দিবা উঠিয়া না, এটা খিতা মাতো টাউন আমার বিটা একবার আছে, তাই না মানুষ আল্লাহ তনি তাই না এখানে আনা পামে আসমানো। ও বলে আমেরিকার যে জায়গায় আগুন ধরছে, আমেরিকার মাঝে সবচেয়ে মানে দামি জায়গা, এই জায়গার মাঝে Hollywood, Bollywood, superstar, megastar, little star, নায়িকা, নায়ক, যত খেলোয়াড় টেলোয়ার সারা ইটা জায়গা লিয়া গিয়া বসুন্ধরার মতো বানাইছ। এত সুন্দর স্মার্ট একটা সিটি, ও সিটির মাঝে যেন সকাল বিলাল পার্কের মাঝে আড্ডা জিনাই মুক্তলা, মদ মুক্তলা, গাঞ্জাত মুক্তলা, তাস খেলা, ইন্টারন্যাশনাল টেরোরিস্ট হল যেন বই, ও জায়গার মাঝে আল্লাহ আগুন ধরাইছ। একদিনে কত, এক ঘন্টায় পাঁচ হাজার মিলিয়ন ডলার টাকার ক্ষতি হয়। আন্দাজ লাগাইতে নি আপনার ই আল্লাহর ক্ষমতা আছে না না? বর্তমানে সত্তর হাজার ফায়ার ব্রিগেড লাগাইছে। কয় হাজার? সত্তর হাজার ফায়ার ব্রিগেড। আমরা বদরপুর ওখান তো চার খান, চার খান ও নাই নে কোনো ধরার বাদে হ্যালো আমার ঘরে আগুন ধরছে, হে আর ঠিক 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 হইয়া আনি না না আইয়া দে দিয়ালেও লিমি যা। সত্তর হাজার ফায়ার ব্রিগেড লাগাইছে। আপনার পাঁচ হাজার রকেট যুদ্ধ বিমানে উপরে তনে পানি দে, হেলিকপ্টার দের পঞ্চাশ হাজারে, যত আগুনত যত পানি দেয় আরো বোঝা যায় বাড়ে। সুবহানাল্লাহ হয়ে যায় না। বড় হইল আলামতে কুবরা হইল দশটা, আর আলামতে সুগরা হইল একশো একত্রিশটা। একশো একত্রিশটার মাঝে এক নম্বর আলামত যে গুইগুন নাম হইল আরবর জমিন মেঘ দিব, দিছেই না না মাতো না হানে দিছেই না না কেমন আগে এক মাস আগে ফ্লাড হইছেই না না শুনছান। ও আলামতে সুগরার মাঝে আরো আছে মুসলমান। নবীজি ফরমাইছেন পনেরো শত বছর আগে এমন এক দিন আইব জমিনের মাঝে খালি মানুষ মরার মরা মরার মরা হইব। করুণায় মানুষ মরছই না না মাতো না কেনে মরছই না না? হামাস মরছই না না? ফিলিস্তিন মরছই না না? ইসরায়েল মরছই না না? মানুষে মানুষ মারতে সময় দ্বিধাবোধ করে না। দুই লাখ টাকা দিয়া কইলে ভাই অমুকরে উড়াইতে পারবে নি খাইল বারোটার সময়। কইল ইটা কিতা মাতস, দুই লাখ টাকা আমার একাউন্টে দে, খাইলুন মে খাটি গোলার তিমকাত চাচা ডেড বডি। লাই না না খুব খেয়াল করিও।
পাঁচ লাখ টাকা দিলে কোনো দুশ্মনী নাই, ফোন পের মাঝে পাঁচ লাখ টাকা দিব আর কইব মুখ খাই উড়াইতে পারস তে আরো দশ লাখ টাকা তোরে দেওয়া যাইব। কইব তুই চিন্তা করিস না, খালি ফোন নম্বর দে আমি কানেকশন করমু, খাটিগুলা উঠাইমু না ব্রিজের উপরে উড়াইমু না মেঘালয় উড়াইমু, ইখান আমার ব্যাপার, তুই টাকা টাইন দিলা। নবীজি ফরমাইছেন এমন একদিন আইব মানুষে মানুষ মারতে পিঁপড়ার লাগাইন আশা করতো নাই, পিঁপড়া মারতে গেলা সহজ, ফলার তলে হারাইলে এক হাজারটা নাই। ওলাই না না ফুরনির তলে হারাইলে কটা নাই, গনিয়া ফুলাইতে পারতে নাই। নবীজি হয়েছে নলা দুনিয়ার জমিন মার্ডার বাড়িব, মানুষ মরা বাড়িবা, এটার নাম হইল মালহামা। এটার নাম কিটা? মালহামা। মালহামা আরম্ভ হইব দুনিয়ার মাঝে বাইয়াই নহল। কোন সময় আরম্ভ হইব? যে সময় জমিনের মাঝে নবী সম্পর্কে মানুষে বিভ্রান্তিমূলক বক্তব্য দিব, আলিম সম্পর্কে বিভ্রান্তিমূলক বক্তব্য দিব, হাফিজ সম্পর্কে বিভ্রান্তিমূলক বক্তব্য দিব, আলিম অগলর সমালোচনা করব, হাফিজ অগলর সমালোচনা করব, অলি অগলর সমালোচনা করব, করতে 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 গিয়া মানুষ নবী পর্যন্ত ধরি লাইব। আর নবী পর্যন্ত ধরার লগে লগে আল্লাহর আর বরদাস্ত হইতো নাই, আল্লাহ জমিন আপনার কিয়ামতের আলামত জাহির করি লাইবা। হোক নাউজুবিল্লাহ। ওলাই না না আরম্ভ হইছে না না? কয়দিন আগে দেখছো নি বাংলাদেশের মৌলানা সাহেব, শুনছো না নি? কিদা নাম? মিজানুর রহমান আজহারি। বেটা উঠিয়া কইছে আমরা নবীরে কইছে কাউ বয়। কিদা কইছে? কাউ বয় মানে গরুর রাখাল। আমরা নবী কিন্তু গরুর রাখাল আসলা না, বকরি চড়াইতা হোক। সুবহানাল্লাহ। আমরা নবী আসলা আমিন, সাদিক, সত্যবাদী, শফিউল মুজনিবিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন, জমিন মুহাম্মদ, আসমান আহমদ হোক। সুবহান আল্লাহ রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, চাকা গুল পয়সা গুল আর গুল আলো, তাতনে অধিক গুল মনের গন্ডগোল। আমার আল্লাহ ওইটা বন্দা জানারা যে সময় জমিন তুই বাড়িতে বাড়িতে বেশি বাড়ি যাইবে গিয়া, তখন জানারা কি জমিন মানুষের উপরে জুলুম করবে, কোর্ট কেস দিলে ম্যাজিস্ট্রেট লই ফেলাই দিবে, বিচার আরম্ভ করলে বিচারি লই ফেলাই দিবে। ইলা অন্য না না দুইজনে বিচার হিকে শুনছে অমুক অমুক বিচারি রাইত ফোনে সারা কালেকশন করে লাইছে, হেও দিছে পয়সা হিতাও দিছেন, বাদর দিন দেখা যায় রায় গেল হপক্ষে সারা রাইত লই লিছে ফোনে অন্য না না। আল্লাহর আদালতে আনাছে, দুনিয়ার আদালত ফেল। কোর্ট লই লিলাই, ম্যাজিস্ট্রেট উকিল লই লিলাই, পেশকার লই লিলাই, বিচারি লই লিলাই, মা লই লিলাই, বাপ লই লিলাই, বেটি পর্যন্ত তাও করি লাইলাই তোমার পক্ষে। আমার আল্লাহ এটা সব তোর পক্ষে দুনিয়ার পড়ি থাকুয়া, আর আমি একলা যদি তোর পক্ষে থাকি কার পাওয়ার বেশি? ও না, কার পাওয়ার বেশি? আল্লাহর পাওয়ার। কি হয়েছে? কালকে দেখছি আপনার তারিখ মনোয়ারে উঠে করে, মিজান তুমি বি কেয়ারফুল, তুমি মোহাম্মদ সম্পর্কে যে বার্তা দিছ, মোহাম্মদর আমল এই সময় গরু আসলা না বকরি আসলা, তোমার ইংলিশ লইয়া তুমি খানো যাও মালয়েশিয়া যাও। হোক সুবহানাল্লাহ, জিরাও না সুবহানাল্লাহ।
আবার ভাই আইনগল জানার আগে নবীজি ফরমাইছেন, এই জমিন যে সময় নবী সম্পর্কে মানুষে বিভ্রান্তিমূলক বক্তব্য দেওয়া লাগাইব। আজকে আপনারা আন্দাজ লাগা বর্তমানে আমেরিকার অবস্থাটা কি আসলে দেখছনি নেটো দেখছনি কোন কারণে? ও আমি সারার মূল্য আইম কোন কারণে? যে সময় জমিন মানুষ কুরআন বিরোধী হয়ে যাব, আলিম বিরোধী হয়ে যাব, হাফিজ বিরোধী হয়ে যাব, কারি বিরোধী হইব, এই পৃথিবীর জমিন যা জিনিস আবিষ্কার হয়েছে সব হইল ডিসকভারি, যা জিনিস আবিষ্কার হয় সব জিনিসের রেফারেন্স হইল কুরআন। হোক সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে। সুবহানাল্লাহ। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কুরআনে, তবেই পাবে শান্তি যদি মনে নেও মনে আর প্রাণে। সুবহানাল্লাহ। আস্তা পৃথিবী থেকে একজন কুরআন শরীফের হাফিজ পাওয়াই পাইনি, হাজার হাজার মিলবা, পাইবা নি বলতে হাজার হাজার মিলবা। গীতার গীতার একজন হাফিজ আছে নি? বাইবেল, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, ত্রিবেদ, জান্দাবস্থা, মহাভারত, পুরাণ, বাইবেল পাইবাইনি না। কিন্তু কুরআন শরীফের হাফিজ হল আসেনি না? না জোরে আসেনি না? না আসই। ও বর্তমানে যে জায়গাতে আমেরিকাত আগুন ধরছে, ও আজকের খবর হইল গিয়া, এই আমেরিকায় যে সময় ইসরায়েল যুদ্ধ আরম্ভ হয়েছে ফিলিস্তিনে, এক বছরে বাইশ হাজার মিলিয়ন ডলার টাকা দিয়া সাহায্য করছে, আর এখন এক ঘন্টায় পাঁচ হাজার মিলিয়ন ডলার টাকা আমেরিকার ক্ষতি। এই ঠিক আছে নি না? না মাতো না নে? ঠিক আছে। এর লাগি খেয়াল করিও, ইমানের ভোল্টেজ বাড়াও, আলিমল্লরে মহব্বত করো, নবীর লগে মহব্বত লাগাও, কুরআনের লগে মহব্বত লাগাও। আজ এই খাটিগড়ি সাহেব এই যে জমিন দলে গেছই, যাওয়ার পদে খাটিগড়ির সাহেবের প্রেমিক হল আসুইনি না? না জুড়ে আসুইনি না? না বালা আসলাম না ভাত আসলাম? আমার নবীজি ফরমাইতরা মৌতুল আলিমে মৌতুল আলম, এক আলিম মরা এক জাহান মরা সমান। আন্দাজ হইতরা নি? ও আমেরিকার অবস্থা তুলা আন্দাজ লাগা কুয়া। বর্তমানে আমেরিকার যে জায়গার মাঝে আগুন ধরছে, এ জায়গাটার নাম হইল লস এলিজেন্স। আগুন ধরছে কোন জায়গা? ই জায়গাত এক জরি জায়গা কেউ লইতে পারলে আমেরিকার হে সারাতনে বড় ধনী, ওলা দামি জায়গা। বদরপুর টাউনও গিয়া যদি কেউ দুই জোর জায়গা লইলাও এইনার মানুষের লত রইবাই মাতো না কেনে? গপ দিবা উঠিয়া না, এটা খিতা মাতো টাউন আমার বিটা এগু আছে, তাই না মানুষের লতনি তাই না এখানে আনা ফামে আসমানো।
ও বলে আমেরিকার যে জায়গায় আগুন ধরছে, আমেরিকার মাঝে সবচেয়ে মানে দামি জায়গা, এই জায়গার মাঝে Hollywood, Bollywood, superstar, megastar, little star, নায়িকা, নায়ক, যত খেলোয়াড় টেলোয়ার সারা ইটা জায়গা লিয়া গিয়া বসুন্ধরার মতো বানাইছ। এত সুন্দর স্মার্ট একটা সিটি, ও সিটির মাঝে যেন সকাল বিলাল পার্কের মাঝে আড্ডা জিনায় মুক্তলা, মদ মুক্তলা, গাঞ্জাত মুক্তলা, তাস খেলা, ইন্টারন্যাশনাল টেরোরিস্ট হল যেন বই, ও জায়গার মাঝে আল্লাহ আগুন ধরাইছ। একদিনে কত, এক ঘন্টায় পাঁচ হাজার মিলিয়ন ডলার টাকার ক্ষতি হয়। আন্দাজ লাগাইতে নি আপনার, ই আল্লাহর ক্ষমতা আছে না না? বর্তমানে সত্তর হাজার ফায়ার প্যাকেট লাগাইছে। কয় হাজার? সত্তর হাজার ফায়ার প্যাকেট। আমরা বদরপুর খান তো চার খান, চার খান। ও নাই নে কোনো ধরার বাদে হ্যালো আমার ঘরে আগুন ধরছে, হে আর ঠিক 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 হইয়া আনিল না, আইয়া দের দিয়ালেও লিমি যান। সত্তর হাজার ফায়ার প্যাকেট লাগাইছে। আপনার পাঁচ হাজার রকেট যুদ্ধ বিমানে উপরে তনে পানি দে, হেলিকপ্টার দের পঞ্চাশ হাজারে, যত আগুন যত পানি দেয় আরো বোঝা যায় বাড়ে। সুবহানাল্লাহ হয়ে যায় না? আমরা শুক্রিয়া আদায় করিয়া যে আল্লাহ এই গজব তনে সারারে বাঁচাইতো। লাস্ট ফিনিশিং গিয়ে এখন হানুয়া দিছেন জানানি, কইছেন আর না, ডোনাল্ড ট্রাম্পে কর জো বাইডেন তুই নিতা করাইছ। হর হরি বায়ুর দেহর জাল ফেলইন ইঞ্জিন সারার লগে দরবার করি জামাইব যেটুকু আগলা হয়, আর তার আর যেটুকু দরবার লাগে এটুকু উঠিয়া কইব তোর কারণে আমারে মাইয়া আগলা করে দিছ। উঠিয়া কইব হ্যাঁ তুমি খামো যাও না করে দিছ। ওলাই না না বেদার হই না, বেদানি বারে উবা জেরা রাখেরা। ও আমারে ওয়াজ করাইও নাই টেঙ্গা হওয়া মুরগির তলে বেটিন দে ডিম দেয়নি দেখছনি, এ দেয়নি কি যা ডিম দেই? এখন মুরগির তলে মুরগোর ডিম দেই না, আসর ডিম দেই। বেটিনও শিয়ানো হইছুন না। আমি লাগাবাড়ি আমার বেটিরে জিজ্ঞাসা করলাম, ই তোমার মুরগির করে আসর বাচ্চা এখানে তুই জান ফোগা মূল্যায়ন বুঝবাইতে নাই, মূল্যায়ন তো বুঝাইতে না খিতারে দুনিয়া তো দাম, আখেরা তো দাম। দুনিয়া তালিম হয়ে গেলে কইবা উঠিয়া হোক হে যাইতা না বাড়ি করিম মৌলানার বাবা সম্মান পাইছি না, মাতো না কেনে? ফুয়া আলিম না হইলে কইবা করিমর বাপ, আর যেমনে করিম আলিম হয়ে গেছে কইতা করিম মৌলানার বাপ। সুবহানাল্লাহ কও না। দুনিয়ার দাম আছে না না? মসজিদে গেলে তোমার ফুয়া যেটুকু ইমামতি করে আর তুমি যেটুকু নমাজ পড়ায়, সারা গাঁর তোমার দুশ্মনে চৌধুরী, বারিস্টার, আইনজীবী, সাহিত্যিক, প্রকাশনী, কৃষিবিদ, আগরতলা চকিরতলা যত ধনী আছে সারা করে নমাজ পত্রা বাপ বাড়িয়া যেটুকু মানুষে কইবা না হাবিজ চাবর পড়া ঠিক আছে জান খাড়িয়া নাকি হাবিজ চাবর বাপর জানো কিতা কইব হইন যায়। আউরে আউরে গাছের তলে গিয়া কইবা আল্লাহ আমার ভাগ্য ঠিক আছে, আজ আমার থেরাপি পড়াইছে আর মানুষে মাতিতরা, আল্লাহ এখন আর পাইতাম না, নাহলে আরো দিলাম মানে হাবিজা না ওলাই না। ও বেজার হইলেন আপনি? আপনি বেজার হইলে আমার কি হইল? আমি তো কুরআন হাদিস না হইয়া বালা পাইলে হুজুরে দাওয়াত দিবা, না পাইলে কইবা ইগুর কি দাওয়াত দিছে। শেষ, আমি এদিকে যাইয়ান না। আমেরিকার বর্তমান সিচুয়েশন, কন্ডিশন, পরিস্থিতি বড় ভয়ানক। সব ডোনাল্ড ট্রাম্পে কয়, ও রে বা বাইডেন, তুমি তা হরাইলাই, তুমি যদি ফিলিস্তিন ইসরায়েল সেনা দিয়া সাহায্য করতে না, তে হামাসের মাঝে অত হাজার হাজার মানুষ মরল না। জো বাইডেনে কয়, ও ডোনাল্ড ট্রাম্প, তুই নয়া প্রেসিডেন্ট হইয়া বেটাগিরি দেখাইছ, তোর বেটাগিরির কারণে আল্লাহ গজব দিছে। চলে নিনা দরবার। ও বেটিয়া করি জামাই রে, তুমি যদি খামো যাইতাই না, তে আগলা করি দেই না, আমারে দোষারোপ করিও না, খামো যাও না করো বউ আমার লগে কুটকুট করো, ও দরবার হিরাইয়া করো আমরা দিছই, ও তারা তারা দরবার খতরা এখন আমেরিকার মাঝে। আর আল্লাহ কইতরা, তোমরার বেটাগিরি তোমরার তেরেস নেরেস তানে, আমি আল্লাহর তেরেস নেরেস বড়। ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও বান্দা, যা তেরেস নেরেস তুই খরচ না কেন, সব তেরেস নেরেসর হেড অফ the department আমি আল্লাহ। সুবহানাল্লাহ। যাও, আমি এদিকে যাই না ভাই নগরলে আলিমগলর দাম আমার নবী যে ফরমাই না, আলিমান না মুতাআল্লিমান না মুস্তামিয়ান না মুহিব্বান। আলিম না যদি ছাত্র, ছাত্র যদিও না, আলিম হলে ওয়াজ করব নাই তা বুঝিয়া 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 সুন্দর করি আমল করিও শুনিও। আলিম গনে ওয়াজ করই বুঝাইনি বরাবর, বুঝিয়া তো বুঝলাই না রে, বুঝবাই মরণ ভয়। আলিম হলে ওয়াজ করেন, শুনে নাও, বুঝে নাও, জেনে নাও ভাইয়াই নহলে এই জমিন তোমার আমার লগে ওয়ান টাইম, এই জমিনও কেউ স্থায়ী নাই, স্থায়ী নি। আমরা মরমু নানি? আমি আমি মরমু নানি? আমার বাপ মরছই নি? আমার দাদা, ফৈর দাদা, লাখর দাদা, মক্কর দাদা, সক্কর দাদা মরছই নি? না না, সব মরছই। এখন খার বাড়ি? আমার বাড়ি আছিন না না মরমু। ম্যান is mortal, মানুষ মরণশীল। কুল্লু নাফসিন ফুরাইও কিন্তু কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আস্তা পৃথিবী ওয়ার্ল্ড ঘুরিয়া, পশ্চিমা দেশ লইয়া, ইউরোপী দেশ লইয়া, সারা পৃথিবীর মাঝে ঘুরিয়া একজন বাইবেল, গীতা, মহাভারত, রামায়ণ, সামবেদ, অথর্ববেদ, টিয়াবেদ, জানতা বাস্তা কোনো হাফিজ হইবানি? হ না হইবানি? ও খাড়ি গোটা থানার এরিয়াত তুকাওছেন কতজন হাফিজ হইবা হোসাই?
হয় না তেব তো পঞ্চাশ জন মিলব না, আরো বেজান নানি পঞ্চাশ কিতার লগে ইতার সিনার মাঝে আল্লাহ কুরআন শরীফ দিলা। এই দুনিয়ার মাঝে আর কুরআন শরীফ কোনো মানুষের কণ্ঠস্থল নাই, একমাত্র ইমানদার মুসলমানের হইতে হোক। সুবহানাল্লাহ। হে দেবস্তে সবিতু পরিস্তুতি বসুর্দয়মান নয় সুসমারায় আপ্লান। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং নমস্তে নমস্তাইতম অল্লং ষষ্ঠং পর্ণং প্র। কি হতো না পড়িয়া হইতা না হাঞ্জাওয়ালা দেখছো নি মন্দির এ মাতো না হেনে। দারন্দন ভারন্দন জগৈশ্বদাদেবী সর্বভূতে শান্তিরূপে ওং শান্তি ওং নমস্তে নমস্তাইতমল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাক তব নাম জপং তবং নমো ওং শান্তি ওং না অল্লং ষষ্ঠং আল্লাহ একজন, অল্লং ষষ্ঠং আল্লাহ একজন একজন। ও এক আল্লাহর আমরা কিতা করিয়া খোদনের ইবাদত করিয়া ও কইরা অল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাকো তব নাম জপং তবং মুহাম্মাদান হোক। সুবহানাল্লাহ। যা দুনিয়ার মাঝে আছে সারার শেষ হইলা একজন, এনর নাম হইল আল্লাহ, আর তার লগে একজন আছেন এনর নাম হইল মুহাম্মদ হোক। সুবহান। কি তনে হইছি গীতা তনে গীতা দেহা নিকান হইল বিয়াল্লিশ খণ্ড গীতা, আঠারো খান আঠারো শ্লোকে আপনার গীতা, সাতশোটা শ্লোক আছে। ও গীতার মাঝে হইতরা অল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ যেই নইবা এন একলা এনতনে পাওয়ার ইয়ার খেয়ে রইতা না হোক। সুবহানাল্লাহ। পর্ণং পুরং এন পরিপূর্ণ, এনটাই কোনো কমি নাই। আল্লাহ আজকে খাটি গলা ভাই মেঘ দিছ আর বদরপুরে দি দিতরা না ইলা অন্য না না হইচান ইলা হয়নি না না হইচান। আখতা একদিন দেখবাই আল্লাহর খারবার দে ভাই আল্লাহ খাটি গোলা ভাই রোজ দেন আর বদরপুরে দি মেঘ দেন আর নুনগরে দি তুফান দিয়া গরর টুল্লি উড়াইয়া নিয়ে সড়কর খাই ফেলায়। ইলাই না না ইটা খার খারবার খাটি গোলা আলা কইতা না আমরা বুঝাইছি পাতলা পাতলা মেঘ, নুনগর আলা কইতা আমরা এই বাজুয়া হিল দিছে আর বদরপুর আলা কইতা তুফান দিছে। বুঝছো নি? বদরপুর আলা কইতা কিটা মাতো না কেনে তুফান দিছে না নি? তো ও এনর নাম আল্লাহ। কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান ফাবিআইয়ি আলাই কুমা তুকাজ্জিবান। আল্লাহর একদিনের মাঝে তিন জাত ক্যাটাগরি। সকালে পূর্ব দিকে সূর্য তুলই, মাদানে মেঘ দেই, বেটিয়ে দান ফেলাইছে রদিত, খালি ফেলাইয়া গরু যাইতে পারছে না, টিনে উনো টুল্লু টুল্লু ও নি না না বলি ও আল্লাহ এটা তোমার কারবার নি, কুটি মুটি নেনা লইয়া দান গুণ ফেলাইলাম আর গরু আইবার আগে ভিজাই ইলা নি না না। ও এনার নাম কিতা? তুলা বাদে দান আটে গরু আইয়ালে আবার রই তুলিয়া হইতে কিতার লগে তুললে রইল নে বলা ওলাই না না। আবার আরেক জায়গায় ভাই শুনবাই মেঘ দিছে, তুফান দিছে, ও আমার নাম ওই আল্লাহর নাম হইল কিরা কুল্লা ইয়াউমিন হুয়া ফি শান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আমার দুস্থ বুজুর্গ আহবাব হল, আপনারা এই কাটিগড়ি সাবর ইসাল সব প্রত্যেক বছর করাইন জানি। আমি আপনারা একটা জিনিস হইয়া যাইয়া বালা মানুষের লগে চললে আল্লাহ কিতা করে বালা বানায়, আর বালা মানুষের যদি সহবত কোনো মানুষ রয় আল্লাহ তার দুনিয়া আখিরাতে বালাই করে হোক। সুবহানাল্লাহ। আপনারা সাহায্য করবা, দন দিয়া, জন দিয়া, টেকা দিয়া, পয়সা দিয়া, হাত দিয়া, মুখ দিয়া, মাত দিয়া সাহায্য করবা। আল্লাহর ওলি কবরের মাঝে জিতা না মরা? হ জিতা না মরা। আমরা তো মনে করি মরার বাদেও মনে হয় শেষ হইলা নিলা না। হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম। নবীজি কইলা সাহাবী হলরে, আমি মরাও তোমাতনের লগে বালা আর জিতাও তোমাতনের লগে বালা। নবীজির কবর দ্বারো গিয়া যে সময় আমরা আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ হই, নবীজি শুনাই নিলে না হই যায়, যেটা শুনাই নিল না, ইয়াকিন বিশ্বাস আমরা আসি নিলে না আছে তো না হই যায়। প্রত্যেক বরস এই এরিয়া তুমি আল্লাহ আরো ইব্রাহিম আলী জন্ম দিতা, আমরা রাজি আছি না না হই যায়। আমার মৌলানা এনামুল হক সাহেব আপনারা কাটিগড়ার গৌরব, বরাকভ্যালির উপত্যকার বহুত নামি দামি আপনার ওয়াইজ এবং সারার সুপরিচিত, বেশি আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট দান পরিচিতটা বেশি হলাই না না। আমি আগে জানতাম তাই মনে হয় নিলাম বাজার বাড়ি, বুঝছেন? বাদে যাওয়ার সময় আস্তা একদিন আমার মামা কইলা না তাই তো হাটিগোড়া বাড়ি। আর আজ তো নে বাইশ বরস আগে একবার তান আমার এক ওয়াজও গেছিলাম দত্তপুর ফুরকানিয়া কুতুবখানার মালিকে নিজা খবর আগে খজান খবর আগে বাইশ বরস আগে, বুঝছনি? ও আমি জানলাম হরিমঞ্জ আজ তো নে সাত বরস আগে জানছি তান বাড়ি খাটিগোড়া। আর খাটিগোড়া কোন জায়গাত বাড়ি এও জানি না। ঠিকর বেলা আমি আমার অন্য এক মাজন আছেন, এনার নাম হইল রায়হান মাজন, বুঝেছেন? খাটিগড়ি সাবর দামান্দ লাগই। ও তান মুখ গফরি করতে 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 বাদে গিয়া উনি যে তান পাতিও যা তাইন, ও কইলাম বালা মানুষের ফুয়া বালা মানুষ, সুবহানাল্লাহ। করিম ইবনুল করিম ইবনুল করিম, বালা মানুষের ফুয়া বালা মানুষ। আর বালা মানুষের ফুয়া নবীজি ফরমাইছেন কোন মানুষের মেহমানদারি করলে তার চৌদ্দ গোষ্ঠীর আল্লাহ উজালা করে দিলেন। সুবহানাল্লাহ।
আপনারা আমি দোয়া করে যাইমু ইনশাল্লাহ, আল্লাহ এই জায়গার মাঝে আমার বাইরে আরো দরজা বাড়াইয়া দিতা, প্রত্যেক প্রশ্ন ওয়াজ নসিহত হইতো হইতই না না হই যায়। শেষ মুহূর্তে আমি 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 সদগা আমার চান্দা হইছই না, আমি একটা লাস্টে তুলা না করলে দোয়া খান কবুল হয় না। একজন ভাই বেশ বড় না, পাঁচশো টাকা খাইতে পারবেন ইসালে সবর লগে মা বাপ তাহলে মা আসাল্লাহ। নাম কি দাম? জাকির হোসেন লস্কর। আল্লাহ হায়াত তুমি বাড়াই দাও, বেমার তুমি কমাই দাও, বাপ তুমি রিজক তুমি বাড়াই দাও। আল্লাহ আল্লাহ আমার জাকির হোসেন ভাই পাঁচশো টাকা দিছে। আল্লাহ কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। মায়ের দুয়া লও হে মুমি, হো মায়ের দুয়া লও, হো মায়ের দুয়া লও হে মুমি, মায়ের দুয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতাই যাও, মায়ের দুয়া লও হে মুমি, মায়ের দুয়া লও। মা কেন এত দামি, মা কেন এত দামি জানে না সকলে, মায়ের দুয়া লও হে মুমি, মায়ের দুয়া লও। মা বাবাকে দুঃখ দিলে নমাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খুদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। আল্লাহ আমার জাকির ভাই আমি হইতো পাঁচশো টাকা হলে আল্লাহ মা বাপ তাহলে আয়াত পড়াইয়া দেও, মরি গেলে রুকু সরি দেও। আল্লাহ জাকির মরার বাদে তার বুয়া দি তার ইয়াদ ঘুরাইও। আল্লাহ আল্লাহ তুমি আওলাদ দিও। আমি ত্রিশ নম্বর ভাড়া কুরআন শরীফর এক নম্বর ভাড়ার বিনিময়ে আমার জাকির ভাইরে পাঁচশো টাকার বিনিময়ে এক ভাড়া দিলাম। দুই নম্বর খেয়ে ভাই তুলিস লাই মাশাআল্লাহ। কিদা নাম? আস্তে আস্তে কিদা নাম? আলাউদ্দিন সাহেব। আল্লাহ দুই নম্বর ভাড়া সায়াকুলু সুবাহা। আল্লাহ নগদ না বাকি? আচ্ছা যারা নগদ আমি বড় ধরছি না, ই বাকি গরুও নে নগদ হুকইন করু বললা। কিদা নাম? ও আমারি আলাউদ্দিন সাহেব দুই নম্বর ভাড়া সায়াকুল সুবাহ। আল্লাহ হায়াত পড়ে দাও, বেমার কমায়া দাও। বুক বিলাসের গাড়ি বাড়ি সবাই হবে পর, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। তিন নম্বর কে? ও কিদা নাম ভাই? মোহাম্মদ আলী। আল্লাহ হায়াত বাড়ায় দাও, বেমার কমায় দাও, বাপ সরাই দাও, রিজার্ভ বাড়ায় দাও। আমি দিলাম তানে তিন নম্বর ভাড়া তিলকাল রসুল হদ্দাল্লাহ। চার নম্বর চার নম্বর খেয়ে দিতাম। ইয়া আল্লাহ দেখরানি মুরব্বী সাহেব লিয়ে চার নম্বর। আচ্ছা পাঁচ নম্বর আসুন এখন।
আচ্ছা, আমি আর দেখলেন ওয়াজ হইব না পঞ্চায়েত বাগাবাজার সাহেব হাজির নেন। আমি আর বেশ লম্বা করি না, মুখতসর দু এখন হইলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ ওয়া আকমালা লানা ওয়া দীনানা ওয়া আতাম্মা আলাইনা নি'মাতাহু ওয়া রাদিয়া লানা আল ইসলাম দীন ফালা না'বুদু ওয়া লা নাস্তাঈনু ইল্লা ইয়্যাহু। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরাম, আল্লাহ তোমার মকবুল অলির উসিলা আল্লাহ ইসলামের সওয়াব হইছে, আল্লাহ তোমার মকবুল অলির দরজাত বুলন্দ করে দাও। আয় আল্লাহ তান কবরের মাঝে অগণিত রহমতের জড়ি পৌঁছা। আল্লাহ তান রুহানি এরিয়ার মানুষের উপরে খুশ রাজি বানাইয়া দাও। আয় আল্লাহ তান জন গোষ্ঠী অলিয়া আল্লাহ আল্লাহ সারারে মাফ করে দাও। আল্লাহ খাস করি আল্লাহ যত মানুষের সদকা খয়রাত করছেন তামাম সদকারে কবুল ফরমাও, তামাম দিলি আশা আকাঙ্ক্ষারে পুরা করে দাও। আল্লাহ আমরা বিপদী আপদী হলোর বিপদ দূর করে দাও, বেমারি আজারি হলোর বেমার শিফা করে দাও, অভাবী হলোর অভাব দূর করে দাও, ঋণগ্রস্ত হলোর ঋণ মারবার তৌফিক দাও, নিরাশ্রয়ের আশ্রয় দাও, বেরোজগারের রুজির তৌফিক দাও। আল্লাহ খাস করি আল্লাহ আমার যুবক বাহিনীর ভিতরে নামাজ পড়বার তৌফিক দাও, মা বোন হলোরে আল্লাহ কামা হক্কা আল্লাহ নামাজ জানাইন পড়বার তৌফিক দাও। আল্লাহ আমরা সারারে আউয়াল ওখানে নামাজ পড়বার তৌফিক দাও। লোকখানে আমরা কবরবাসী মাই বাপরে মাফ করে দাও, জিন্দা মাই বাবার হায়াত বাড়ায় দাও, আমরা হরুতা মুরতার জিন্দগির উজালা করে দাও, রোশন করে দাও। আল্লাহ আমরা গুনার কারণে আমরা হরতার জিন্দগি হাম বরবাদ হইও না। আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ আমরা রে মধুড়ি গাঞ্জুড়ির বাপ বানাইও না। আল্লাহ আমরা গুনার কারণে গাড়ি গুড়ার তলে বলাই মত হইও। আল্লাহ আমরা গুনার কারণে আল্লাহ আংশিক দুর্ঘটনা দিয়ে মারানি লইও না রে ভাই আল্লাহ। আল্লাহ আমরা হরতা মরতা স্কুল কলেজে মাদ্রাসা matric higher secondary B A M A physics chemistry science psychology commerce entrance TET NET MAT কত পরীক্ষা দিতে আল্লাহ তারে বালা ডিভিশনে কামিয়াবি নসিব ফরমা। ভারতের জমিন আল্লাহ শান্তির জমিন বানাই দাও, আসামের জমিন শান্তির জমিন বানাই দাও, বরাকভ্যালির জমিন শান্তির জমিন বানাই দাও। আল্লাহ যারা আমরা রে বড় অসহায় ভাই আমরা উপরে জুলুম করতে আল্লাহ তারা হেদায়ত করো, আর যদি হেদায়ত করো না ফেরাউন নমরুদ শাদ্দাদ কারুন আল্লাহ ধ্বংস করো, ধ্বংস করো, ধ্বংস করো। আল্লাহ আল্লাহ এই ভারতবর্ষ বহু জাতির দেশ, হিন্দু খ্রিস্টান মুসলমান বৌদ্ধ জৈন, আমরা সারারে এক আর নেক হইয়া চলবার তৌফিক এনায়েত ফরমাও। জীবনের শেষ সময় এখানে কলিমা নসিব করিয়া নবীজির সামনে রাখিয়া শেষ সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমিন আমিন।